ঘরে কোরআন তালাওত করুন জিন ভূত ব্ল্যাক ম্যাজিক জাদু টুনা বান মারা সবগুলার নিঃশেষ করে দিবে কে এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলতেন সহিহ মুসলিমের বর্ণনা লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরগুলোরে কবর বানিয়ে রেখো না ফা ইন্নাল লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরগুলোরে কবর বানিয়ে রেখো না ফা ইন্নাশ শাইতানা ইয়ান ফি রোমিনাল বাই তিল্লাদি তোকরাউ ফি সুরাতুল বাকারা যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত হয় ওই ঘর থেকে শয়তানগুলো দৌড়ে পালা সুরা বাকারা তেলাওয়াত করলে ওই ঘরে শয়তান ঢোকে ঢুকে ঢুকে সোয়ে মুসলিমের আরে খাদিস আল্লাহরা সুস্বা স্লাম বললেন একরা উ সুরাতুল বাকারা তোমরা বেশি বেশি সুরা বাকারা পরো ফাইনা আঃ কাহা বারা যে সুরা বাকারা পড়ে তার ঘরটা বরকত দিয়ে ভরে দেয় একে ও তারকাহু হাসারা যে বাকারা পরে না ও আফসুস করে ও লা ইত্যাউ আল্ বাতালা যে ঘরে সুরা বাকারাত তেলাওয়াত হয় ওই ঘরে কোনো জাদু টোন ব্লাক ম্যাজিক কাজ করে না চিল্লায় পরে না লা হাকবার বাড়ি উদ্বোধনের সময় নিজেই সুরা বাকারা দিয়ে বাড়ি উদ্বোধন করবেন পারা যাবে নতুন ফ্ল্যাট উদ্বোধন হয় না নতুন বাড়ি উদ্বোধন হয় না ইমাম সাহেব হুজুর যখন দোয়া করতে আসবে হুজুরে বলবেন হুজুর একটু সুরা বাকরা তালাত করেন পারা যাবে নিজেও সুরা বাকারা তেলাত করবেন ঘরটার সেফটি দিয়ে প্রোটেকশন দিয়ে রাখবে কে